আমি
ডায়লগের আদলে বলতে হয়, আর নয় কুষ্টিয়া, আর নয় রাজবাড়ী, আর নয় ঝিনাইদহ, ফরিদপুর, এখন বর্তমান হাটের কাছেই পেয়ে যাচ্ছেন লাঙ্গলবাঁধ বিলিভার সুজ আল আমিন রায়ানের দোকানে।
Thank you, thanks for your cordial remark for our showroom. So মুহূর্তে অনেকদিন পরে আমাদের শপে চলে আসছে আমাদের লাঙ্গলবাঁধেরই পরিচিত দুটি মুখ। আমি একটু একটু হ্যাঁ, শ্রীপুর উপজেলা, শুধু লাঙ্গলবাঁধ না, অত্র শ্রীপুর উপজেলার মধ্যে পরিচিত মুখ আমাদের প্রিয় ভাই হুজাইফা মোল্লা। এই একটু এদিকে হুজাইফা ভাই আমাদের এখানে আসছে। তো আরেকজনকে পরিচয় করে দিই, তারপরে আমি একটু কথা নিচ্ছি। আমাদের এই যে প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সবাই যাকে চিনেন, নুরুল হুদা। সো তারা কিন্তু আমাদের এই যে অলরেডি ভিডিও দেখছিল, আইসা বলতেছে যে ভিডিও যে ক্যাজুয়ালটা দেখলাম ওইটা কই। সো এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ চামড়ার, আর এই যে আমাদের হুজাইফা সাহেবের হাতে এটাও চামড়ার। সো এর আগেও আমাদের কাছ থেকে তারা প্রোডাক্ট নিয়েছে অলরেডি। আমাদের এই যে নুরুল অলরেডি একটা পরে আসছে আমাদের লিবার্টির, ওইটা হচ্ছে চামড়ার। So how are you getting our product? আমরা আমাদের প্রোডাক্টগুলি কেমন লাগছে আসলে সবগুলি মিলে একটু একজন একজন করে শুনে। হ্যাঁ নুরুল হুদা, আমি একটু
সবকিছু অ্যাডজাস্ট করতে গেলে মাশাআল্লাহ প্রোডাক্টসটা খুব ভালো লাগছে। দেন হাতে করেও যেরকম একদম মানুষ যেটা চায় যে ওজনে কম হবে এবং পুরো কমফোর্টেবল মনে হবে, ঠিক আছে, আর সেম কোয়ালিটি বা সেম এক কথায় যে মার্কেট অনুযায়ী মানুষের যে চাহিদা, সে চাহিদা অনুযায়ী বলতে গেলে এই প্রোডাক্টসে একশোতে একশো, কোনো কম দেওয়া যাবে না।
লাইট ওয়েট, আচ্ছা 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 আচ্ছা। এর আগে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের এখানকার যে ওনার সুবীর আঙ্কেল নিয়েছিল, তারপরে লালটু আঙ্কেল, ওনারা সবাই নিছে আর কি। সো এর আগেও আমাদের হুজাইফা সাহেব এসে বলতেছিল যে ভাই একটু ভালো মানের কি প্রোডাক্ট আনলে ভালো হয়, যেহেতু তারা আসলেও আমাদের লাঙ্গলবাঁধ থেকে নর্মালি সচরাচর জুতা কিনে না, মাগুরায় চলে যায়, কুষ্টিয়া এসেই ওই জায়গায়। তো আমি চাচ্ছিলাম যে আমাদের এলাকার কাস্টমার এলাকায় থাকুক, হ্যাঁ, তো এই জন্যই আর কি মূলত এই প্রোডাক্টগুলি আনা।
সেটা লাঙ্গলবাঁধ। হ্যাঁ,
তার মধ্যে একটা হচ্ছে এই ক্যাজুয়ালটা। এইটা হচ্ছে আমি একটু প্রোডাক্ট সম্পর্কে বলি, এইটা আমাদের সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার মানি ব্যাক বললেও চলে। যদি প্রবলেম হয়ে যায় টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, আর অথবা চেঞ্জ আরেকটা নিতে পারবেন। সো এইটা গ্যারান্টি করতেছি। বাট এইটা হচ্ছে নর্মালি দুই তিন বছর পরা যাবে, বাটটা লোট্টো এটার একেবারে ইকুইভ্যালেন্ট এটা, ঠিক আছে, একদম সমান সমান। সো এটা জাস্ট রয়্যাল কোবরা ব্র্যান্ড এই আর কি।
তো দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা আমি বলে দিতে চাই ভিডিওর মাধ্যমে, যে এর প্রাইসটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, এর প্রাইসটা নর্মালি বাট্টা লোটোতে সেম প্রোডাক্টের প্রাইস হচ্ছে তিন হাজার বাইশ, বত্রিশশো, পঁয়ত্রিশশো। গতকালকে একজন আসছিল, উনি বললো যে উনচল্লিশশো টাকা দিয়ে কিনছে।
জি স্যার, হ্যাঁ,
সো আমাদের এখানে পঁচিশশোর নিচেই পাবেন, এতটুকু বলতেছি, আর একদম সরাসরি বলছি না কত, ঠিক আছে।
জি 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 তাহলে আর দেরি কেন, যারা নিতে চান অবশ্যই এই শীতের উইন্টার কালে যারা পড়তে চান এরকম কমফোর্টেবল জুতা বা শু বলেন বা কেটস বলেন, তো অতি দ্রুত চলে আসেন লাঙ্গলবাঁধ আলামিন শুজে।
তবে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আমাদের কাছে। রাইট এখন আমরা হুজাইফা সাহেবের আসলে কোনো মন্তব্য শুনি নাই, তো আহ, এখন হুজাইফা সাহেব, আমাদের এই সব আয়োজনগুলি আসলে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ।
না, ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা খুবই ভালো উদ্যোগ, কারণ অনেকদিনই আশা ছিল আমাদের লাঙ্গলবাঁধ বাজার সেরকমভাবে, মানে সুজের বিষয়টা খুবই, মানে এই সাইডটা খুবই দুর্বল ছিল অনেকদিন ধরেই। আহ, আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই বিডি লাভার্স কে এই সুন্দর একটি দোকান দেওয়ার জন্য। লাঙ্গলবাঁধ বাজারে এরকম একটি জুতার দোকান অনেকদিনই মানুষের লাঙ্গলবাঁধবাসীর আশা ছিল। লাঙ্গলবাঁধবাসী অনেক সময় ভালো কোনো সুজ কিনতে চাইলেই তারা মাগুরা প্লাস কুষ্টিয়া, এদিকে পাংশা, বাইরে চলে যেত, কিন্তু এরকম একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য আহ, যারা আমাদের বেকার যুবক আছেন, এরকম একটা উদ্যোগ নিয়েছেন আমাদের আলামিন ভাইকে স্পেশালি thank you, যে সে এরকম একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন যে লাঙ্গলবাঁধবাসীকে লাঙ্গলবাঁধবাসী লাঙ্গলবাঁধে রাখতে চাই, সেজন্য তাকে স্পেশালি ধন্যবাদ জানাতে চাই।
আমরা আরো ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে থেকে। যদিও আমাদের গ্রোয়িং হচ্ছে, তারপরেও আমরা চাচ্ছি যে ফ্রম the beginning level থেকে যাতে আমরা এটা খুব ভালো কিছু করতে পারি। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে সেই আশা রাখি এবং আপনারা সবাই আসবেন। আমাদের কেডসের কালেকশন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে হয়ে গেছে অলরেডি। লোফারের ভিতরে আপনারা যেই লোফার যেই কোয়ালিটির চান, এক হাজার টাকার নিচে, এক হাজারের উপরে, পনেরোশোর নিচে, পনেরোশোর উপরে, দুই হাজারের উপরে, সব কোয়ালিটি চায়না, বাংলা এবং চামড়া সব আলহামদুলিল্লাহ everything is available right now, so you are invited to visit our showroom. Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।